আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে দুই রকমের বেগুনি। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক। এখানে কুমড়ো ও সাদা বেগুন নিয়ে নিয়েছি। এদিকে অন্য একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো বেসন, লবণ, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, খাবার সোডা এবং কালো জিরে এবং চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। সামান্য পরিমাণ জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব এবং যে দুই রকমের সবজি নিচ্ছি তার মধ্যে মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লবণ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি রিফাইন অয়েল। এবার কুমড়োটিকে ডুবিয়ে ব্যাটারের মধ্যে গরম তেলে ছেড়ে দেবো। এইভাবে বাকি বেগুনিগুলিকেও ভেজে নেব এপিট উপিট করে। এখানে কুমড়োর বেগুনিগুলি ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে অন্য একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপর বেগুনির বেগুনিগুলি ভেজে নেব। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই এই পেজটিকে ফলো করে দেবেন। নিচেই দেওয়া বেল আইকনটিকে ক্লিক করে দেবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুতই আসতে পারে। এখানে বেগুনির বেগুনিগুলিও ভাজা হয়ে গেছে। এবার আমরা আপনাদের ঘরে বেগুনিগুলি ভেঙে দেখাই। এই বেগুনিগুলি কিন্তু অনেক ক্রিস্পি হয়েছিল এবং খেতেও মজাদার হয়েছিল। আজকের এই রেসিপি আমরা যেভাবে বানিয়েছি সেইভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.